আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখতেছেন বা আমার ভিডিওগুলো পছন্দ করেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে আরেকটা নতুন জামার ডিজাইন নিয়ে আসলাম, অনেক সুন্দর। যদি আপনাদের কাছে ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি করে শেয়ার করে দিবেন যেন আপনাদের মাধ্যমে অন্যরাও দেখতে পারে। তো জামাটার লম্বা হচ্ছে, এটা লম্বা বাইশ ইঞ্চি আছে। এটা তিন থেকে হয়তো বা তিন থেকে চার বছর বাচ্চার গায়ের হবে। তো এই জামাটা যদি কেউ নিতে চান তাও আমার থেকে নিতে পারবেন। জামাটার মূল্য মাত্র একশো আশি ইয়া দুশো আশি টাকা এই জামাটা। তো এই যে কেমন হয়েছে জামা কাপড়টা দেখেন, অনেক ভালো মানের কাপড় দিছি আমি, অনেক ভালো। এই কাপড়টা অনেক সুন্দর কাপড়। আর এই যে ডিজাইনটা দেখেন, এই কাপড়টা কিন্তু আমি এখান দিয়ে আটকাই দিছি, এই যে এখান দিয়ে আটকানো, এটা আলাদা, পুরো এটা আলাদা। আর হাতা দিতে পাইপিং, পিছনে বুতাম। অনেকে বুতাম পছন্দ করে, অনেকে চেইন পছন্দ করে, সেজন্য আমি চেইনও লাগাই বুতামও লাগাই। আর এখান দিয়ে একটা কুচি আছে। তো যদি জামাটা কেউ নিতে চান তাও নিতে পারবেন। জামাটার মূল্য দুশো আশি টাকা, লম্বা হচ্ছে বাইশ ইঞ্চি। ডিজাইনটা কেমন হয়েছে একটু জানাবেন। আর যারা নতুন আমার ভিডিওটা দেখতেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার নতুন যারা দেখতেছেন তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, তাহলে আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাবে। তো কেমন হয়েছে একটু জানাবেন। জামার কাপড় কালারটা একবারই মানে এখন যেরকম একবার সামনাসামনি একই রকম কালার, মাঝে মাঝে কালারটা একটু ডিসকালার হয়ে যায়, জানি না কেন। তবে এখন যে কালারটা আছে হুবা হুব একই কালার, একবারই কমলা, মানে যে কালারটা দেখা যাচ্ছে ওই কালারটাই। তো আমি দূর থেকে দেখাচ্ছি, এই যে জামাটা কিন্তু অনেক সুন্দর। ডিজাইনটাও আমি এটা এই ডিজাইনটা আমি এখন নতুন দিছি, এই ডিজাইনটা আমি আগে দিই নেই, এই ডিজাইনটা পুরোপুরি নতুন। তো আপনাদের কাছে ভালো লাগলে আপনারা আপনাদের মানে বান্ধবীদের জন্য, বান্ধবীর মেয়েদের জন্য বা ইয়াদের জন্য, তাদের জন্য নিয়ে নিতে পারবেন বা শেয়ার করে দেন, তারা যেন তাদের বাচ্চাদের জন্য এরকম জামার ডিজাইন তৈরি করতে পারে। যদি আমার ডিজাইনগুলো দেখে যদি আপনারা একটু উপকৃত হন তাহলে আমি অনেক অনেক নিজেকে ধন্য মনে করবো যে আমার জন্য আরেকজন উপকৃত হতে পারছে। যে অল্প কাপড় দিয়ে আমি কিভাবে জামাগুলো তৈরি করছি, এটা একবারে অল্প কাপড়, আমার টুকরো কাপড়। এই জামাটা হচ্ছে টুকরো কাপড় দিয়ে আমি তৈরি করছি, একবারে সীমিত। এই নিচের পাট কাপড় আমার লাগছে এখানে চোদ্দো গিরা, এটা হচ্ছে চোদ্দো গিরা। চোদ্দো গিরা দিয়ে আমি এই পুরো জামাটা, এটা চোদ্দো গিরা আর এখানে হচ্ছে ছয় গিরা। এই কাপড় আমার ছয় গিরা লাগছে, এক কালার ছয় গিরা আর এটা হচ্ছে চোদ্দো গিরা।
তো এই দেখছেন, এই ছয় গিরা আর চোদ্দো গিরা কাপড় মিলে আমার একটা বড় একটা জামা হয়ে গেছে, বাইশ ইঞ্চি পরিমাণে একটা জামা হয়ে গেছে। তো যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে আপনারা এই জামা এরকম টুকরো কাপড় আনিয়ে আনিয়ে আপনারা নিজেরা তৈরি করে এটা তৈরি করে আপনারা বিক্রি করতে পারেন বা আপনাদের বাচ্চাদের জন্য তৈরি করতে পারবেন, বা আপনারা যদি ছোট ছোট সেলাই করে আপনারা যদি নিজেরাই বিক্রি করতে পারেন তাহলে এটাও একটা উদ্যোগ নেওয়া হয়, আপনাদের সংসারের জন্য একটা নিজস্ব একটা কাজ করতে পারবেন বা বাড়তি একটা ইনকাম হলো। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদ থাকবেন। সামনে শীত আসতেছে, এখনই শীত একটু একটু শীত পড়ে গেছে, তো সবাই ভালো থাকবেন, ঠান্ডা থেকে একটু দূরে থাকবেন যেন ঠান্ডা না লাগে, কারণ ঠান্ডা লাগলে মানে এখন যে অবস্থা ঘরে ঘরে এখন ঠান্ডা সর্দি জ্বর লেগেই আছে। তো আজকে এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।